কি কি খাবেন চোখে স্ট্রোক হলে? প্রথমত হচ্ছে সবুজ পাতাযুক্ত শাকসবজি। সবুজ পাতাযুক্ত শাকসবজি কি কি? যেমন হচ্ছে পালং শাক, কলমির শাক, তার সাথে সাথে আপনি ব্রকলি, এগুলো খেতে পারেন, কারণ এতে রয়েছে লুটেইন এবং জিয়াজান্থিন, যেটা আমাদের চোখের সুরক্ষায় সাহায্য করে। দেন বিট ও গাজর। এই বিট ও গাজর আপনি গ্রহণ করতে পারেন, কারণ এতে ভিটামিন এ রয়েছে এবং আয়রন রয়েছে, যেটা আমাদের রেটিনার জন্য খুবই ভালো। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, যেমন সামুদ্রিক মাছ, স্যালমন, সার্ডিন এবং চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, এগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলমূল, বিশেষ করে ব্লুবেরি, কমলা, আঙুর, অ্যাপেল, এটা আমাদের চোখের জন্য খুব ভালো, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ঠিক আছে? আর অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা প্রদান করে। তার সাথে সাথে বাদাম ও বীজ, বাদাম বীজ যেমন আমন্ড, আখরোট এবং সূর্যমুখীর বীজ, এতে ভিটামিন ই থাকে, যেটা আমাদের চোখের কোষগুলোকে রক্ষা প্রদান করে। এরপর আসছে শস্য। শস্য বলতে ব্রাউন রাইস, ওটস, আঠা, এগুলো আমাদের ইনসুলিন নিয়ন্ত্রণে সহায়তা করে, যা আমাদের চোখের স্বাস্থ্য সুরক্ষা, যে স্বাস্থ্য রক্ষা, সেই স্বাস্থ্য রক্ষাতে একটা ভালো ভূমিকা রাখে। তার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল পান, শরীর ও চোখকে হাইড্রেটেড রাখতে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করাটা জরুরি।